সো আমাদের দেখা যাচ্ছে অনেক সময় আমাদের ফোনে বেশি টাকা আমরা ব্যালেন্স উঠিয়ে ফেলেছি বা বিভিন্ন কারণে আমাদের একটা নাম্বার থেকে আরেকটা নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছি। সো সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, আমাদের প্রথমে star one two one star one five double zero hash দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার পরে ওরা আমাদের পি টু পি সার্ভিসটা চালু করে দিবে এবং আমাদের একটা পাসওয়ার্ড দেবে, যেটা পরবর্তীতে টাকা ট্রান্সফারের সময় আমাদের হচ্ছে কাজে লাগবে। তো আমি আমার যেহেতু আগে থেকে রেজিস্ট্রেশন করা ছিল, ওই জন্য এখানে দেখাচ্ছিল যে আপনার পি টু পি সার্ভিসটা আগে থেকে রেজিস্ট্রেশন করা। সো আমি এখান থেকে আবার ডায়াল করলাম star one two one star one five double zero hash. এরপরে আমি আবার ব্যালেন্স ট্রান্সফারে যাব। সো ব্যালেন্স ট্রান্সফার ব্যালেন্স দুই নাম্বারে আছে। এখান থেকে ট্রান্সফার ব্যালেন্সে গিয়ে আমি আমার যেই নাম্বারটায় আমি টাকা পাঠাতে চাচ্ছি, সো সেই নাম্বারটা এখানে দিয়ে দিব। এই নাম্বারটা দেওয়ার পরে আমার হচ্ছে এখানে রিকোয়ারমেন্ট আসবে যে এটা অবশ্যই দশ টাকা থেকে একশো টাকার মধ্যে হতে হবে। সো আমি আমার অ্যামাউন্টটা বসিয়ে দিলাম। অ্যামাউন্ট বসিয়ে দেওয়ার পরে সেন্ড অপশানে ক্লিক করলে এখানে আমাদের ওই যে পাসওয়ার্ডটা দিয়েছিল ওটা দিয়ে দিলে ব্যাস আমাদের কাজ হয়ে গেল, টাকা ট্রান্সফার ডান।